ভগবান দেলুয়া আমরা এটা প্রতিবাদ করব আজকে যদি হয়তো ঈশ্বর লুইয়া তাইলেও আমরা এটা প্রতিবাদ করব বনে কারণ মুসলমান সেই জাতি মুসলমান সেই ধর্ম যেই ধর্ম জানে না ওরে ধর্ম দিয়ে কটukti করা ঠিক ঠিক কি না ও যে যারা बाउল बाउল ও বিচারার সব কইছে আপনারা রে অনুরোধ করলাম ভাই আমরা পাউল জাতির বিরুদ্ধে না बाउল জাতি আমরা ওইwidetildeটা ঠিক আছে

আপনারা आमदार ভাই আপনারা 300 জন আমরা বাইয়ে বাইয়ে বিভেদ চাই না আপনারা এই কথা মনে रखिएicansাইল যে আমরা बाउল জাতির বিরুদ্ধে নাই আমরা অবস্থা হইলো ব্যক্তির বিরুদ্ধে কোথাছি না আমরা ওই ব্যক্তি যে ব্যক্তি ওখানে করছে শাস্তি চাই তার সবচেয়ে শাস্তি মৃত্যুদণ্ড চাই ঠিক তাই আমরা আজকে প্রতিবাদ করিয়া যায় ঐতাম বলবো আল্লাহ আমরা যতটুকু পারছি ততটুকু আমরা যে সৃষ্টিকর্তা আমাদেরকে পাঠিয়েছেন আমরা ওনার হুকুম আকামত এগুলা পালন করব আজ তাকেই নিয়ে আমাদের কিছু কুলাঙ্গারা কটুক্তি করে এবং কি সেখানে উপস্থিত থাকা আরও কিছু জালেমেরা ওই কুটুক্তিতে বাহবা দেয় বলে ঠিক ঠিক এই যারা বাহবা দিয়েছে আল্লাহ ছাড় দেন কিন্তু আল্লাহ ছাড়েন কিন্তু ছাড় দেন না একদিন আল্লাহর সম্মুখীন সবাইকে হতে হবে এই জালেমদেরও হতে হবে ছিল পরাউন ছিল আরো অনেক নাস্তিক ছিল যারা পৃথিবীতে থাকতে পারে নাই মহান আল্লাহ রব্বুল আলমিনের ডাকে তারা চলে গেছে তাদের অভিযোগ আবু সরকার আবুল সরকার সে একজন ফাউল সঙ্গীত শিল্পী তার যদি কাজ থাকতো যে আমি একজন সঙ্গীত শিল্পী আমি সঙ্গীত করব আমি গান গাইব তাহলে সে এই রকম আউল ফাউল কথা বলতো না আমার মহান আল্লাহ রবুল আলমিনকে নিয়ে কুটুক্তি করত না ওইখানে যদি আমাদের মতো রক্তে আগুন লাগা মুসলিম না থাকতো তাহলে তোর পিঠের চামড়া আমরা তুলে নিতাম আমরা আমাদের যেখানে ইমানের বিষয়ে কেউ কোনো কথা বলবে আমাদের সবচেয়ে স্পর্শকাতর বিষয় হইলে এগুলো কোরআন হাদিস আল্লাহ রাসুল এগুলো আমাদের সবচেয়ে স্পর্শকাতর বিষয় এই সমস্ত বিষয় কোনো কটুক্তি করলে মুসলমান যার ভিতরে ইসলাম আছে ইমান আছে সে বরদাস্ত করার কথা নয় এই জন্য আমাদের আহ্বান থাকবে আমাদের সাংবাদিক ভাইরা এই সমস্ত বিষয়গুলো আলেমদের কাছ থেকে আলোচনা শুনে এই সমস্ত বিষয়ে শরীয়তের দৃষ্টিভঙ্গি এগুলোর আপনারা আমানতদারিতার সাথে প্রকাশ করবেন আর আমাদের প্রশাসনের কাছে আমাদের আবেদন থাকবে আপনারা আপনাদের যে দায়িত্ব আছে ক্ষমতা আল্লাহর একটা নিয়ামত এটাকে যেন আপনারা আপনাদের ক্ষমতা হিসাবে নিয়ামত হিসাবে পালন করতে পারেন আল্লাহর কাছে এই দোয়া করা এবং যেই যেই অপরাধ করে তার অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া বিশেষ করে যারা কোরআন সুন্না ইমান ইসলাম আল্লাহ নিয়ে কটুক্তি করে তাদের আছে ইসলামে আলেমদের সাথে কথা বলে আমাদের দাবি থাকবে আপনার রকম কুলাঙ্গারদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুন কারণ বাংলাদেশ শতরানব্বই ভাগ মানুষ মুসলিম শুধু এই দেশে নয় পৃথিবীর যেখানে মুসলিম থাকুক না এই পাউল যে ব্যক্তি আমাদের ধর্ম নিয়ে আল্লাহকে নিয়ে কোরআন নিয়ে হাদিস নিয়ে কটুক্তি করেছে তার সর্বোচ্চ শাস্তি আমি এখান থেকে দাবি করি আমি প্রতি সত্তর এই কুলাঙ্গারকে এই নাস্তিক প্রত্যাককে আইনের আয়ত্ত এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি আর এই আয়োজন করার জন্য আমার পক্ষ থেকে আমি সাত নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর হিসাবে আমার সাত ওয়ার্ডের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং মোবার অভাব জানাই শিল্পীদেরকে আসলে আমরা সম্মান করি কিন্তু শিল্পীদারই কিছু অমানুষ আছে আমরা ওরা শিল্পী জাতিকে অসম্মান করব না আমরা চাই পুরা শিল্পী যেগুলো একটা শিল্পী নিয়ে একটা কথা বলছি আমরা আমরা চাই যে আপনারা যত শিল্পী জনগোষ্ঠী আছেন আমাদের সাথে একমতে এই শিল্পীকে বয়কট করবেন এবং এই শিল্পী ফাঁসি কার্যকর করা না পর্যন্ত আমরা পরে ফিরে যাব না কিন্তু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল যেহেতু আমার মতো হেলাল ওই জায়গায় থাকতো আমার আল্লাহকে নিয়ে কথা বলতে পারতো না আমি স্তব্ধ করে দিতাম এই কুলাঙ্গারের ফাঁসি সৃষ্টিকর্তাকে নিয়ে যে দুঃসাহস দেখিয়েছে হঠাৎ করেছে সেটা কোন অবস্থাতেই মেনে নেওয়া যায় না আমরা এখান থেকে স্পষ্ট ভাবে এবং পরবর্তীতে যারা এই দেশে সরকার গঠন করবে সবার উদ্দেশ্যে আমরা একটি মেসেজ দিয়ে রাখতে চাই যাতে করে যে কোনো ধর্ম বা নবী নিয়ে কেউ যদি এই দেশে কটাক্ষ করে বা কোনো অশালীন কথাবার্তা করে তাহলে সেজন্য একটি আইন সেই আইনের অধীনে বিচার করতে হবে তা এবং অবশ্যই হতে হবে সরিয়া মোতাবেক আল্লাহ সুমান তারাকে নিয়ে কোনো অবস্থাতেই কটাক্ষ করা সহ্য করা যাবে না আল্লাহ তারা শুধু গ্রেফতার দেখিয়ে লাভ হবে না শুধু মিম্বরে দাঁড়িয়ে রাজপথে দাঁড়িয়ে বক্তব্য দিলে হবে না সেই নির্বাহী আদেশ জারি করা হবে সেটা পালন করার ব্যবস্থা করতে হবে পুরোপুরি যদি এদের বিরুদ্ধে কঠোর অবস্থানে যায় দায়িত্বশীলরা এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় তাহলে অবশ্যই অন্য কেউ সেই সমস্ত অপরাধ বা এই সমস্ত কোন ধরনের যে একটি দুষ্কৃতিকারী একটি কাজ করার কোন সুযোগ পাচ্ছে আমরা টাইম নাই না মুসলমানের দেশ এর প্রকাশ্য পাশী হইত প্রকাশ্য পাশী হইতো আমরা মুসলমানের দেশে এভাবে কথা বলছি ঠিকই কিলার এভাবে তুমি আমরা প্রকাশ্য তারি চাই বাউল বাবুল আবুল সরকার